কম না। ঝগড়া, মারামারি, চুলোচুলি, ভালোবাসা সবকিছুতেই সমানে সমানে। খাঁটি দম্পতি। বৃষ্টি ইয়াসমিন কথাগুলো ভাবনায় আপনা আপনি চলে এলো। হাসলো অমায়িক। এবার বৃষ্টিও উঠে কুয়াশার পাশে বসলো, বলল,
আল্লাহ এভাবেই তোমাদের সম্পর্ক চিরজীবন অটুট রাখুক। মুগ্ধ হলাম আমার দেবরের প্রতি। মেয়েদের সে আগাগোড়ায় সম্মান করে, শুধু তোমাকে স্বভাবদোষে সহ্য করতে পারত না।
কিন্তু কখনো অসম্মান করেনি আমাকে। পতিতালয় থেকে এসেছিলাম, কোনোদিনও এটা নিয়ে আমাকে জিজ্ঞাসা করেনি বা কিছু বলেনিও, অবহেলা করেনি। আগে বোন হিসেবে সম্মান করেছে, পরে বউ হিসেবে সম্মান আর ভালোবাসা দিয়েছে। পাড়ার চাচি কথা শুনিয়েছিল, আর ও কি বলেছিল জানো? আমি ওর পবিত্র পুষ্প। আমাকে কখনো হেরে যেতে মানা করেছিল, সাহস জুগিয়েছিল, আমার পাশে থেকে স্বামীর জোর দেখিয়েছিল। ওর জন্যই আমি আমার জীবনের কালো রাতটা ভুলতে পেরেছি, লড়তে পেরেছি সমাজের সাথে, ভেঙে যেতে দেইনি আমাকে। আমার স্বামী তো সেরা স্বামী, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো না, কষ্ট পাবো না?
ক্ষণে ক্ষণে মুগ্ধ হলো বৃষ্টি ইয়াসমিন। বৃষ্টি মাথায় হাত বুলিয়ে দিল, বলল,
তুমি আমাদের জায়ের থেকে ননদ বেশি। তোমার সুখ দেখে শান্তি পেলাম। বাবারা যেই দায়িত্বে পালন করে সেটা তোমার চাচুরা করেছেন। সঠিক ছেলে নির্বাচন করেছেন তোমার জন্য।
কুয়াশা বৃষ্টির কথায় বাতাসের সাথে নিঃশ্বাস ছাড়ল দীর্ঘ একটা। আল্লাহ এই সুখ চিরস্থায়ী করুক, স্বামী তার সফল হয়ে ভালোই ভালোই বাড়ি ফিরুক। ওই বুক বড্ড মিস করবে সে। শূন্যে তাকিয়ে কথাগুলো ভাবল। এদিকে পেছন থেকে আজমিরা সহ জাকিয়া সব শুনলেন। আজমিরা চোখ থেকে টপটপ করে পানি পড়ছে একমাত্র মেয়ের সুখের কথা শুনে। জাকিয়া মুগ্ধ ছেলে আর ছেলের বউয়ের উপর। জাকিয়া আজমিরাকে আশ্বাস দিতে ধরলেন, অমায়িক হাসলেন। আজমিরা এবার শব্দ করে কেঁদে জাকিয়াকে জড়িয়ে ধরলেন, বললেন,
বুবু, বুবু গো, তোমাদের লাখ লাখ শুক্রিয়া। আল্লাহর কাছে আমি বান্দি কিভাবে শুক্রিয়া আদায় করব? এত শান্তি সুখ কই রাখবো আমি? আমাকে তিনি সর্বশান্ত করেননি। আমার মেয়ের জন্য ভাইজানরা এত চিন্তা করেছেন, এত ভালো ছেলের হাতে দান করেছেন। আমি ধন্য, বড় কৃতজ্ঞ তোমাদের উপর।
জাকিয়া কিছু বললেন না, শুধু শুনলেন। কুয়াশার কান্না পেয়ে তখনই পেছনে ঘুরে মায়েদের দেখে। মাকে দেখে বর্ষণকে বৃষ্টির কোলে দিয়ে উঠে গিয়ে জড়িয়ে ধরল শক্ত করে। নীরবে চোখের পানি ফেলল। তার মায়ের কষ্ট আজ হাড়ে হাড়ে বুঝতে পারছে সে। তার মায়ের পথ চলা কতটা কঠিন ছিল আজ বুঝছে। তার মাও সেরা। আজমিরা কুয়াশা সারা মুখে চুমু আঁকলেন, বললেন,
আমার মা, আমার মাটা আজ কত সুখী। আমার শান্তিতে বুক ভরে উঠল।
কুয়াশা ঠোঁট প্রসারিত করে হাসল শুধু। জাকিয়া মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন, বললেন,
এইভাবে চিরসুখী হয়ে থাকিস আমার ছেলেকে নিয়ে। আমার ছেলের দায়িত্ব তোকে দিয়ে দিলাম।
চিরজীবন পালন করবো তা।
বলেই কুয়াশা আবেশে জাকিয়াকে জড়িয়ে ধরে বুকে মাথা রাখল। সকলের মুখে অমায়িক হাসি আর বুকে প্রশান্তি। এই দুটো বুনল বাঘাতে তুল হামসে পাইরা এভাবেই খুনসুটিতে সংসার করে জীবন পার করুক। সারাটা সকাল দুপুর বিষণ্ণতায় কাটালো কুয়াশা। টুকটাক গল্প আর শুয়ে ঘুমিয়ে পড়াশোনায় মন বসেনি। শিশির এখনো ফোন দেয়নি, বলেছিল পৌঁছে সব ঠিকঠাক করে ফ্রি হয়ে রাতে ফোন দেবে, তার আগে যেন সে না দেয়, কারণ ব্যস্ত থাকবে। কথা মেনে সেও দেয়নি, কিন্তু ছটফটিয়ে বেড়াচ্ছে, কখন একটু দেখবে বা কণ্ঠ শুনবে। বিকেলের দিকে স্মৃতি কল দিল। স্মৃতির কল পেয়ে স্মৃতির কথা মনে হলো। মনে হলো স্মৃতিও তো তারই গোয়ালের, তারা তো একই গোয়ালের গরু। তৎক্ষণাৎ কল রিসিভ করলো। হ্যালো বলতে স্মৃতির কথা শোনা গেল। তার কণ্ঠ নির্জীব শোনালো। কুয়াশার কেন জানি এবার একটু হাসি পেল। হাসলো ফিক করে। হেসে নিয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করলো আগে, এরপর বলল।
তুইও কি স্বামীর শোকে নাওয়া খাওয়া বন্ধ করে দিয়েছিস নাকি?
ওপাশ থেকে স্মৃতি বলল।
নাওয়া খাওয়া বন্ধ করিনি, কিন্তু কাইন্দা কাইন্দা চোখ মুখ ফুলিয়ে ফেলেছি।
স্মৃতি মজা করেই বলল নাকি দুঃখে বলল বুঝল না কুয়াশা, তবে হেসে ফেলল সে। হেসে নিয়ে বলল।
আর কান্দাইস না সখী, স্বামী আমাগো বিদেশ, ফিলিংস তেমনই আইতেছে।
ওপাশ থেকে স্মৃতিও শব্দ করে হেসে দিয়েছে। কুয়াশাও হাসল। দুইজনে এমন নানান কথা বলতে লাগলো। অনেকটা সময় কথা চালিয়ে গেল। মনটাও দুই বান্ধবীর হালকা হলো। কথায় বলে না, রতনে রতন চেনে, এদের হয়ে তেমন। দুজনারই কষ্ট দুজন উপলব্ধি করতে পারছে, তারা যে একই গোয়ালের গরু। সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে। কুয়াশা নামাজ আদায় করে আল্লাহর কাছে স্বামী সুস্থ এবং ভালো থাকা নিয়ে দুই হাত তুলে ফরিয়াদ করল। নামাজ শেষে উঠে তার আপন ঘর অর্থাৎ শিশির ও তার ঘরের দিকে গেল। আজ সারাদিন সে ওই ঘরে পা রাখেনি। ঘরে কেন সামনেও আসেনি। ঘরের সামনে আসতেই বুকটা কেঁপে উঠল। আবারও খাখা করতে লাগলো বুকটা। শূন্যতা আঁকড়ে ধরল। সারাটা দিন গেল মানুষটার মুখটা দেখা হয়নি, এমনকি কণ্ঠটাও শোনা হয়নি। দরজা খুলে ভেতরে ঢুকলো। নিস্তব্ধতায় ছেয়ে আছে ঘরে। বুকের ভেতর জ্বলতে লাগলো। আজ থেকে আর এই ঘরে মানুষটাকে পাবে না ভেবেই চোখটা জ্বলে যেতে লাগলো। ভেতরে ঢুকলো। সারা ঘরে শিশিরের শরীরের গন্ধ ছড়িয়ে আছে তা নাকে এসে বাড়ি দিল। চোখ বন্ধ করে বড় নিঃশ্বাস টেনে নিল। পুরো শরীর শীতল হয়ে গেল। মনে হলো শিশির তাকে জড়িয়ে ধরল পিছন থেকে। অদ্ভুত শিহরণ হলো। পুরো ঘর চোখ বুলালো। তার আর শিশিরের খুনসুটি ভালোবাসার এক একটা স্মৃতি দৌড়ে দাপিয়ে বেড়াতে লাগলো। কোন জায়গায় দাঁড়িয়ে কি বলছে কি করছে সব। এগিয়ে এসে ফ্যান চালু করে ফোনটা বিছানার পাশে রেখে বিছানায় বসে শরীরটা ছেড়ে দিল। চিত হয়ে শুয়ে সিলিং দেখতে লাগলো। বিছানায় চাদর থেকেও শিশিরের শরীরের গন্ধ আসছে। বুকের ব্যথা ক্রমেই বাড়তে লাগলো। নিঃসঙ্গতায় ছেয়ে গেল পুরো শরীর মন। রাতের এক একটা স্মৃতি মনের চোখের মানসপটে ভেসে উঠতে লাগলো। শিশিরের বলা কথা কণ্ঠ সব কানে বাড়ি খেতে লাগলো।
সারা শরীর জ্বলে উঠল। চোখ থেকে টপটপ করে পানি পড়তে লাগলো। সেগুলো গড়িয়ে চোখের কোল বেয়ে বিছানায় পড়তে লাগলো। নিঃসঙ্গতা কুড়ে কুড়ে আঁকড়ে ধরল ক্রমেই। চাদর খামচে ধরল মুঠোর মাঝে। ঝগড়া চুলোচুলি মিস করছে বড্ড, যেটা নিয়ম মাফিক না করলে শান্তি লাগে না। কিন্তু করবে কার সাথে? গুঙিয়ে কেঁদে দিল, ঠোঁট ফুলিয়ে কাঁদতে লাগলো। কিচ্ছু ভালো লাগছে না। শান্তির বুকটা লাগবে, কিন্তু হায় আফসোস, সেটা সে চাইলেও আর পাবে না। ভেবেই কাত হয়ে শুয়ে মুখ ঢেকে ডুকরে উঠল। আটকানো কণ্ঠে আস্তে আস্তে বলল,
প্লিজ আসো, আমি সহ্য করতে পারছি না, বড্ড প্রয়োজন তোমায়। একটু আদর দিয়ে যাও না, তোমার ওই বুক লাগবে আমার।
বলতে বলতে ফুপিয়ে কাঁদতে লাগলো। এক হাতের উপর মাথা ঠেকিয়ে দিয়ে নিস্তব্ধ ঘরে নিস্তব্ধতায় ছেয়ে গেল শুধু ফুপানির আওয়াজ। কিছুক্ষণ কান্নার পর হঠাৎ ফোন বেজে উঠল। চমকে উঠল সে। তড়িঘড়ি করে ফোনে চোখ বুলালো। কাঙ্ক্ষিত মানুষটা ফোন দিয়েছে ভেবেই তড়িৎ চোখ মুছে নিজেকে স্বাভাবিক করলো। কেঁদে কণ্ঠ বসে গেছে, সেটা ঠিক করার চেষ্টা করতে করতে ফোন রিসিভ করলো। সালাম দিতে ওপাশ থেকে সালামের উত্তর পাওয়া গেল। আহ, শান্তি! শরীর মন শীতল হয়ে উঠল। শিহরণ হলো হৃদয়ে। ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসির রেখা ভেসে উঠল। সারাদিন পর এই কণ্ঠ শুনল। ওপাশ থেকে শিশির বলল,
ভিডিও কল দিচ্ছি, রিসিভ কর।
বলেই ফোন কেটে দিল। কিছু সেকেন্ডের মাঝেই হোয়াটসঅ্যাপে আবারও ভিডিও কল এলো। কুয়াশা চোখ মুখ মুছে নিল, ভালোভাবে রিসিভ করলো। সে বিছানায় বসেছে উঠে। রিসিভ করতে সারাদিন যে মুখটা দেখেনি সেটা দেখতে পেল। ইস, প্রাণটা জুড়িয়ে গেল। ছলছল চোখে চেয়ে রইল। শিশির তার আহ্লাদি বউকে দেখলো সারাদিন পর। বুকটা এতক্ষণ খাখা করছিল, চেয়ে রইল। অনিমেষ অবলোকন করলো বউটাকে। ঠোঁটে আলতো হাসি ফুটালো। দুজন দুজনকে দেখতে লাগলো। কিছুক্ষণ কেউ কথা বলল না। এরপর একসময় শিশির বলল,
কাঁদছিলি কেন?
এই ঘরে আমাকে নিঃসঙ্গতা করে ধরেছে, সারা দিন আসিনি, একটু আগেই আসলাম। তোমার গন্ধ ঘরে বিছানায় পাচ্ছি, কণ্ঠ কানে দাপিয়ে বেড়াচ্ছে।
শিশির বউয়ের দিকে তাকিয়ে রইল। বুকটা ভারী হয়ে এলো। এখন কাছে থাকলে কি করতো? জড়িয়ে ধরতো না? তার বউটা তার বুকে মাথা রাখতো না? সেও যত্ন করে ধরে কপালে চুমু আঁকতো না? ভেবে বুকে ব্যথা অনুভব হলো। সেই বুকে বউয়ের মাথাটাকে খুব মিস করলো। তাকিয়ে থেকে বলল,
আরে
আহ, বুকের গভীরে বাড়িয়ে দেওয়া সম্বোধন। কুয়াশার চোখ বন্ধ এলো শিহরণে। চোখ খুলে আবারও তাকালো। ঠোঁট কামড়ে ফুপিয়ে বলল,
খুব মিস করছি তোমায়,
আমিও।
শুনতেই ঝরঝর করে কেঁদে দিল কুয়াশা। শিশিরেরও কেন যেন এবার চোখটা ভিজে এলো। কিছু বলল না, কাঁদতে দিল কিছুক্ষণ। সেও দেখলো আহ্লাদির কান্না। এই ঝগড়ুটে আহ্লাদি তাকে কতটা ভালোবাসে দেখলো। আবার কিছুক্ষণ পর ডেকে উঠল।
শোন না,
কুয়াশা মাথা তুলে তাকালো। সে বলল,
আর কাঁদিস না, জলদি ফিরবো তোর কাছে।
কুয়াশা তবুও ফুপাতে লাগলো। বলল,
তোমার বুকটা লাগবে আমার।
শিশিরের সব এলোমেলো হয়ে এলো। এই মেয়ে বারবার তাকে ইমোশনাল করে দিচ্ছে। যত চাচ্ছে শক্ত হতে তত আবেগী করে তুলছে। এ এতটা ইমোশনাল কবে থেকে হলো? আগে তো কখনো দেখেনি। বলল,
আবার এই বুকে আমার আহ্লাদিকে লাগবে, তবে খুব জলদি আমি তাকে নেব।
আর কাঁদিস না, এবার একটু স্বাভাবিকভাবে কথা বল।
শিশিরের কথায় স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো বাধ্য মেয়ের মতো। কিছুক্ষণ সময় নিল, এরপর দীর্ঘ একটা শ্বাস টেনে আবারও ছেড়ে দিল। শিশির তাকিয়ে রইল। কুয়াশা বলল,
কোথায় উঠেছো?
আপাতত হোটেল দিয়ে মেরোডিয়ানে উঠছি,
এটা কোথায়?
ঢাকা উত্তরায়।
ও, রিজভী ভাইয়া নেই?
হ্যাঁ আছে, ও কথা বলছে স্মৃতির সাথে।
বলেই মুচকি হাসল। ফোন ঘুরিয়ে দেখালো সেটা, দেখলো বিছানায় শুয়ে কথা বলছে সে। অবশ্য ভিডিও কলে না। কুয়াশা দেখে মুচকি হাসলো। হাসিটা দেখে একটু শান্তি লাগলো শিশিরের। বলল,
খাওয়া দাওয়া করছিস ঠিক মতো?
হুম, তুমি খেয়েছো?
হ্যাঁ দুপুরে খেয়েছি, একটু আগে কফি খেয়ে এসেছি। রাতের খাবার 9টার পরে খাবো।
ভালোভাবে নিয়ম করে খাওয়া দাওয়া করবি কিন্তু। আমার স্বামী যেন শুকিয়ে না যায়, বুঝলা? যেমন পাঠিয়েছি তেমনই যেন পাই। হুম।
শিশির ঠোঁট টিপে হাসলো, বলল,
আচ্ছা তেমনই থাকার চেষ্টা করবো, তবে বউয়ের আদরের অভাবে যদি শুকিয়ে যায় আমার কিন্তু দোষ নাই। বউয়ের আদরের ভিটামিনের প্রয়োজন পড়বে তখন। বাড়ি গেলে সেটা যেন বউ পূরণ করে দেয়।
অসভ্য বুনল।
ইস, সারাদিন পর শুনলো ডাকটা, মনটা আনন্দিত হলো। কুয়াশাও ফাজলামো করা ধরলো। এবার বলল,
রাতের ডোজগুলোই 2 বছরের বেশি লাস্টিং করবে, তাই আমার মনে হয় না বউয়ের আদরের ভিটামিনে ভুগবা।
এই কথা শুনে শিশির তড়িৎ ঘুরে পাশে তাকালো। রিজভী শুনে নিল কিনা দেখলো না, সেও বউয়ের সাথে মজে আছে। তাই রুমের ডিভান থেকে উঠে দূরে চলে গেল। গিয়ে সেখানে জানালার উপর বসলো। রাতের ব্যস্ত ঢাকা শহর নজরে এলো। গাড়ি ঘোড়া পরিপূর্ণ রোড, হরেক রকম লাইট বাতি। সেদিকে একবার দেখে বউয়ের দিকে তাকালো। উত্তর করতে বলল,
হ্যাঁ দুই যুগেও মিটবে না। ঠোঁটের অবস্থা যা হয়েছে কিচ্ছু খেতে পারছি না। সকালে কতটা আনইজি লাগছিল সকলের সামনে জানিস?
ঠিক করেছি, দেখবা আর মনে করবা ঘরে তোমার আহ্লাদি বউ আছে, তারই চিহ্ন তোমার বুকে ঠোঁটে।
কুয়াশার স্বভাবসুলভ কথার ধাঁচ পেয়ে শান্তি পেল। সেও বলল,
ফাজিল, সবকিছু উল্টাপাল্টা করে এখন আবার বলে ঠিক করছে।
হ্যাঁ ঠিক করেছি, ওগুলো আমার সিলমোহর, বাইরের মেয়েদের নজর থেকে আমার সুদর্শন স্বামীকে রক্ষা করার কালো টিকা।
বেশ দাম্ভিকতার সাথে বলল কুয়াশা। শিশির হেসে ফেলল শব্দ করে। সারাদিন পর হাসলো। এই মেয়েটার জন্যই সে কষ্ট পাচ্ছিল, আবার এই মেয়েটার জন্যই হাসলো। কি অদ্ভুত সম্পর্ক না? কুয়াশাও শিশিরের হাসিতেই হেসে দিয়েছে। মনটা অনেক হালকা হলো সারাদিন পর। শিশির কুয়াশার হাসি দেখতে দেখতে বলল,
ফাজিল একটা।
অসভ্য বুনল।
এরপর কিছুক্ষণ চুপ রইল। কুয়াশা জিজ্ঞাসা করল,
আম্মুর সাথে কথা বলেছো? বাড়ির কাউকে জানিয়েছো তুমি পৌঁছেছো?
হ্যাঁ সকলকে জানিয়েছি, আম্মুর সাথেও কথা হয়েছে। আম্মুর সাথে বাবার সাথে কথা বলা শেষ করে তোকে কল দিয়েছি।
নিহার ভাইকেও দিয়েছিলাম। কাল সকালে সকালের সাথে ভিডিও কলে কথা বলবো, আজ আর বলছি না।
আচ্ছা,
এরপর আবারও নিস্তব্ধতা বিরাজ করল। দুজন দুজনের দিকে অনিমেষ চাইল। কুয়াশা বলল,
ভালোবাসি।
আমিও আবার আল্লাহকে ভালোবাসি।
মুচকি হাসল কুয়াশা, আবেগী হয়ে উঠল হঠাৎ আবার। দুটি মনেরই একই অবস্থা হলো, এটাই স্বাভাবিক। নতুন নতুন এমনই হবে, সময় গেলে ঠিক হয়ে যাবে। এতদিন এই বুনো ওল বাঘা তেঁতুল কাছে ছিল, কাছে থেকে সব করতো, এখন দূরে গেছে, তাই দূরত্ব পুরাবে। আরো কিছুক্ষণ গল্প করলো দুজন। গল্প করে ৯টা বাজালো। এক সময় শিশির বলল,
চা খেতে যা, 9টা বেজে গেছে, পরে আবার কল দেব। সময় মতো খাবি আর পড়াশোনা করবি।
কুয়াশার মনটা বেজার হয়ে গেল। এভাবেই সারাক্ষণ কথা বলে কি ক্ষতি হবে? খুব বেশি ক্ষতি হবে কি? তাহলে তো আর নিঃসঙ্গতা আঁকড়ে ধরে না। মনে হবে মানুষটা দূরে তো কি হয়েছে, এই তো তবুও কাছে, সুদূরে থেকে অতীব নিকটে। কিন্তু হায় আফসোস, সারাদিন কি আর এভাবে কথা বলা সম্ভব? অতিশয় বাচ্চামি ভাবনা না? শিশির বুঝলো কুয়াশার মনের অবস্থা, বলল,
মন খারাপ করিস না প্লিজ। কষ্ট করে 2টা বছর চলে গেলে ইনশাল্লাহ সব ভালো হলে আবার বাড়িতে চলে যাব। তখন আর দূরে থাকতে হবে না, যেখানে থাকবো দুজন একসাথে। এটা শুধু ক্ষণিকের দূরত্ব, আমরা কখনোই আলাদা ছিলাম না, থাকবো না। সবাই বলেন আমরা বনোয়াল বাঘা তেঁতুল, তো তুই বনোয়াল আর বাঘা তেঁতুল কি আলাদা হতে পারে বল? নাকি থাকতে পারে? নাকি লোক মুখেই আলাদা হয়? সবার আগে তোর কথাই আসবে, তেমনি শিশিরের কথা এলে কুয়াশার কথা আগে আসবে। আমরা কখনো আলাদা হব না। লোকমুখের কথা মতো আমরণ এক, লোকমুখের কথার মতো আমরণ একসাথে থাকবো। আমরণ আর আমাদের অন্তরেরও মিলন রবে। আমরা অর্ধাঙ্গ অর্ধাঙ্গিনী সব সময় একসাথে একই আত্মায় বাঁধা থাকবো। দূরে থেকে মনের কাছে থাকবো। আর মন খারাপ করে থাকিস না, ক্ষণিকের জন্য মেনে নে, বি নর্মাল, সব ঠিক হয়ে যাবে আবার। ভালো থাকবি, কেমন?
আহ, কি সুন্দর করে বুঝিয়ে দিল, মনটা শান্তিতে ভরে গেল।
আমরা আলাদা কখনো হব না, কখনো না।
কথাটা মনে মনে আওড়ালো কুয়াশা, বলল,
মানবো আর ভালোও থাকবো। তুমিও ভালো থাকবে, কেমন?
থাকবো।
এরপর বিদায় নিয়ে কল কেটে দিল শিশির। দীর্ঘশ্বাস ফেলল একটা। আপন মানুষদের থেকে এ দূরত্ব জলদি ঘুচুক। কাকডাকা ভোর, মৃদুমন্দ বসন্তের বাতাবরণ, বসন্তের কোকিলের ডাক, আলো আধারিতে এ ঘেরা চারিকোণ, সব মিলিয়ে পরিবেশ রোমাঞ্চকর। চারিদিকে আজানের ধ্বনি কানে ভেসে আসলো কুয়াশার। সারা রাত ছটফট করেছে একটা শক্ত হাতের স্পর্শের জন্য, একটা শক্ত পোক্ত লোমশ বুকের জন্য, একটু মাদকতায় মেশানো শরীরের জন্য, একটু আফিমের ন্যায় শরীরের গন্ধের জন্য। ছটফট করেছে বুকের মাঝে আগলে রাখা হাতের জন্য। কিন্তু হায় আফসোস, সে পায়নি ওই সমষ্টি জিনিসের মালিকটাকে। চেয়েও সারা রাত পায়নি সেই মানুষটাকে। বুকের মাঝে চাপা ভারী কষ্টে গলা কাটা মুরগির ন্যায় তরপিয়েছে, তরপিয়েছে কি এখনো তরপাচ্ছে। ঘুম তো তার সবসময় হালকা, কিন্তু রাতে যেন ঘুম তার আসেইনি।
ঘুমানোর মাতই রাতে খাবার খেয়ে পড়তে বসেছিল, কিন্তু পড়া তার হয়নি। শুয়ে পড়ে ছটফট করছিল। 11টার পর শিশিরকে আবারও কল দেয় সে। শিশির রিসিভ করে, কথা হয় অনেকক্ষণ। শিশিরেরও রাতে ঘুম হচ্ছিল না বিধায় গল্প করে অনেকটা রাত। গল্প করতে করতে সময় একটা পার করে। অনেক রাত হওয়াতে শিশির কুয়াশাকে ঘুমাতে বলে। কুয়াশা উচ্চবাচ্য করে না, ভাবে হয়তো শিশির ক্লান্ত, তার ঘুমের প্রয়োজন, লং জার্নি করেছে। এসব ভেবে সেও সম্মতি দিয়ে ফোন রাখে। কিন্তু ফোন রাখতেই আবার আগের মতো বুকের ব্যথা বাড়ে। কি নিদারুণ নিষ্ঠুর যন্ত্রণায় ভুগতে থাকে। কাউকে না দেখাতে পারে আর না বলতে পারে। রাতে শিশিরের ঘরে শুয়েছে সে। এই ঘর ছাড়া তার রাতে শোয়া অসম্ভব মনে হয়েছে। রাতের আধারে ঘরের লাইট বন্ধ করলে তাকে আরও নিঃসঙ্গতা, একাকিত্বতা আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে। এতগুলো মাস যে মানুষটার বুক ছাড়া ঘুমায়নি সে এই অসহ্য কঠিন রাত পার করতে পারে না। শরীরের সাথে লেপ্টে থেকে যে উষ্ণ ছোঁয়ায় শান্তির ঘুম দিয়েছে, আজ রাত সে একা কাটাতে কষ্ট পেয়েছে। এই রাত যেন লেগেছে জনম জনম বছর বছরের দীর্ঘতম রাত। বিয়ের দিন রাত থেকে শিশিরের বুকে রাত কাটায়। প্রথম প্রথম নিজে থেকে না গেলেও দূরে থাকলেও শিশির নিজেই টেনে টেনে বুকে নিত। সকালে সে শিশিরের বুকের মাঝে ছোট্ট আদুরে বিড়াল ছানার মতো করেই গুটিসুটি হয়ে ঘুমাতো। খারাপ লাগতো না, বরং অভ্যাস তৈরি হয়েছিল। আর পরে তা বদভ্যাসে পরিণত হলো। না শিশির থাকতে পারতো আর না সে। ছটফট করে 3টা পার করে। শিশির যেখানে যে পাশে ঘুমাতো সে পাশে ঘুরে শিশিরের বালিশ আঁকড়ে ধরে মুখ গুজে কাঁদতে থাকে। মাঝে মাঝে বুক ডলতে থাকে হাত দিয়ে ব্যথা কমানোর জন্য। এই কি অভ্যাস করে দিয়ে গেল মানুষটা। মানুষ সত্যি অভ্যাসের দাস। আজ যদি কুয়াশার মায়ের বাড়ি বা শ্বশুর বাড়ি বলে কিছু